ইন্ডিয়ান ব্যাগ থ্রি থ্রিগ্রিতে হেলথ থেকে থর এবং সুপারম্যান স্পোম্যান সবগুলো আমরা মনস্টার হয়ে দেখছি দেখতে পাচ্ছেন সবগুলো আমরা হয়ে আমাদের স্বরকে মুক্ত করছি দেখতে পাচ্ছেন আজকে ভিডিওতে সম্পূর্ণ দেখাবো কিভাবে কীভাবে থর এবং স্পম্যান হয়ে গেলাম তো না তো আমরা মূল বুড়োতে চল আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কেমন আছে চলে আসে তো আমরা চলে যাচ্ছি যে বলতে বলতে আমরা খুব একটা পাখার সামনে চলে এসেছি আপনারা জানেন আমরা শুরুতে পাখার সামনে চলে আসলাম এই যেভাবে অনেকটা বিলুপ্ত করে এই পাখাগুলো এখান থেকে যে একটু লাগে তা বলে আমরা নিচে পড়ে যাবো আপনারা জানেন এখান থেকে আমাদের উঠতে অনেকটা কষ্ট হয় এই যে আমরা চলে আবার দেখি সামনে দুইটা পাখা দুইটা পাখার সামনে থেকে আসলাম আবার দুইটা পাখার সামনে আবার চলে আসছে এই যে একটা পাখা পাড়ে গেছি আপনার এই যে একটু জন্য আমরা করে যেতাম সামনে একটা পাখা এটা পাড়ে গেলাম সামনে দেখছেন এই রাস্তাটা আবার কেমন সামনে যাওয়ার জন্য ওই যে একটা সুচিকন রাস্তা দিয়েছি এটা দিয়ে পার হতে হবে আমাদের যা আমরা পারে যাচ্ছি আস্তে আস্তে ঘুরি এই যে আমরা পাড়ে যাচ্ছি এই যে আমরা পাড়ে গেছি এখন সামনে যাওয়ার জন্য আরেকটা চিকন রাস্তা দিয়েছি এই চিকন রাস্তা দিয়ে আমার পাড়া হতে হবে এই যে আমরা পাড়ে যাচ্ছি আস্তে আস্তে যাইতে হবে আমাদের তাহলে আমরা নিচে পড়ে যাবো এই যে আমরা যাচ্ছি আস্তে আস্তে করে এই অনেকটা একটা আমার পাড়ে গেছি এই যে আমাদের অন্য রাস্তা ধরতে হবে যে সামনে ভাই দেখতেছেন কন্টেনারগুলো কীভাবে ঘুরতেছে এই যে আমরা কন্টার দিয়ে চলে আসলাম সামনের দিকে আরেকটা কন্টেনার এই যে চলে আসলাম আমরা ও ভাই ভুলবশত সাথে চলে আসি কিন্তু জ্ঞানতে পড়ে গেছি আর যা হোক আমরা একটু উঠে নেবো ভিডিওটা করে দিয়ে যে আমরা চলে আসি এখান থেকে আমরা দেখতে না আমরা পাড়ায় গেছি রাস্তাটা আগে সামনে রাস্তা ছিলাম এখানে রাস্তা চলে এখন আমরা চলে যাব সরি একটা কোড চাপি ওয়ান টু ওয়ান ফাইভ চাপিয়ে দিয়ে আমাদের এইটা কমপ্লিটটা করে দিচ্ছে যে আপনার আর করতে জান দিচ্ছি না এখন আমরা বাইক নিয়ে নেব ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে আমরা কেটিএমটা নিয়ে নিচ্ছি যে আমরা কেটিএমটা নিয়ে নিয়েছি এই যে বাইক বাইকে উঠাচ্ছে না এখন একটু পিছিয়ে নিলাম এই যে এখন উঠাচ্ছে এবার সামনে নিয়ে নিই আমাদের বাইকটা ঘেন ঘুরাতে হয় সামনের দিকে যাওয়ার জন্য আমাদের ভুলবশত আমরা এই পাশ যে কোর্ট চাপছি তার জন্য এই পাশে আমাদের উঠে গেছে এই যে আমরা আজকে দেখতেছি আমাদের রাস্তা অনেক লব লব সামনে যাওয়ার জন্য অনেক কষ্ট করে আমরা চলে আসলাম ওটা দেখতে পাচ্ছেন এখন আমরা সিঁড়ি দিয়ে সামনের দিকে চলে যাচ্ছি এটা এটা সিঁড়ি ভাই আপনারা জানেন এই সিঁড়িটা দিয়ে আমাদের অনেকটা উপরে নিয়ে যায় নিচ থেকে নিয়ে যেভাবে অনেকটা উপরে চলেছি সামনে দেখি আবার কয়েকটা ফাঁকা ভাই এ রাউন্ডে শুধু ফাঁকা ফাঁকা নাকি এই যে সামনে দেখি এখান থেকে আবার চিকন রাস্তা এটা আবার কমন রাস্তা হলুদ লাল সবুজ অনেক রঙ দিয়ে রাস্তাটা তৈরি করছে যাও মানে চলে আসলাম সামনে এখানে পাখাগুলো পাড়ে যাচ্ছি পাকাগুলো পাড়ার সঙ্গে সঙ্গে রাস্তা ব্লক আছে যখন আমরা হলুদ রাস্তা চলে এলাম এটা তো হলুদ রাস্তা এটা তো যে ড্রামটা কন্টেনারটা এটা এটাতে চলে আসলাম এই এই যে ভাই ওটা দেখতে পাচ্ছেন আমার বাইকটা আটকে যাচ্ছে এই যে সম্পূর্ণ আটকে গেছে পারে উনি দেখতে পাচ্ছেন আমি অনেক চেষ্টা করলাম তো হচ্ছে না একটু বাইকটা পিছিয়ে নিই আবার যাওয়ার চেষ্টা করতেছি এই যে এখন চলে আসলাম আমরা এই যে ভাই যা যা এখানে বাইকটা আমরা ভাবে ফাঁসে গেছে সামনে যাচ্ছে না তো আমাদের যে বাবুক নিয়ে যাইতে হবে এই যে ভাই চলে এসছে আর এই যে ভাই আমরা চলে আসছি এই যে আমরা আসতে পারছি এখন আমাদের চিকন আছে রাস্তাতে আমার সামনে যাইতে হবে ভাই আপনার দেখতে পাচ্ছেন আমি অনেক দূর থেকে দেখতে পাচ্ছি যে সামনে কীভাবে পাকাগুলো ঘুরতেছে মাঠের নিচে এই যে ভাই শুয়ে আছে পাকাগুলা এখানে ঘুরতেছে যখন আমরা একটা পা পাড়ে গেলাম সামনে দিকে আরও অনেকগুলো পাখা এগুলো পার হতে পারবো কিনা দেখি আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পাখা এখানে চেষ্টা করবো পার জন্য যে দেখি পার হয়ে যেতে পারি না এখান থেকে এক দুইটা পার হয়ে গেছি আর কয়েকটা আছে যাই পার হতে পারি না ও ভাই আমার পিছনে একটা দেখা দিচ্ছে বাইক তার জন্য আমরা পড়েছি যে আমরা পার হয়ে গেছি ভিডিওটা একটু করে দিছি তো এখন আমরা বাইকটা নিয়ে চলে যাচ্ছি সামনের দিকে কন্যাটা ঘোরাঘুরি করতেছে এই কন্যাটা সোজা হলে আমরা বাইকটা নিয়ে চলে যাবো সামনের দিকে যা হোক কোনটা একটা আসুক সোজা হোক এই যে সোজা হয়ে গেছে আমরা চলে যাই এই সুযোগে নাহলে তরণ কামতো পড়ে যাইতে পারি আমরা এই যে চলে যাচ্ছি আমরা বাইকটা নিয়ে এই যে চলে আসলাম সামনের দিকে একটা ব্লক এখন যাবো কোন কোন পাশে এত রাস্তা দেখতেছি না রাস্তা কই পিছনে তো এটা দিয়ে তো নিচে যা যাওয়া হবে সামনের দিকে রাস্তা আছে কি না ও ভাই এই পাশে একটা রাস্তা আছে এই পাশে দিয়ে আমাদের যাইতে হবে যাই এই পাশে দিয়ে আমাদের যাইতে হবে আমরা বাইকটা একটু উপরে নিয়ে নিলাম এখন আমার পিছিয়ে নিতে হবে এই যে আমরা বাইকটা অফিসে নিয়ে নিচ্ছি এখন আমাদের রাস্তা সাথে চলেছে এই যে এখন আমরা দেখতেছি রাস্তাটা ইউ আকৃতি এখান থেকে আমাদের নামতে হবে এখান থেকে আমরা নেমে নিচ্ছি এই যে আপনার দেখতে পাচ্ছেন এখানে আমরা নেমে নিচ্ছি এই যে ভাই এই যে আস্তে আস্তে নামতে হবে আমাদের আর এখান থেকে আমাদের নিচে পড়ে গেলে আমরা শেষ হোক আমরা আস্তে আস্তে নামতেছি এই যে অনেকটা পথ চলে আমরা এই যে আরেকটু এই যে ভাই চলেছি আমরা এখান থেকে আমাদের অন্য রাস্তা চাইতে হবে দেখতে পাচ্ছেন এখানে অনেক ভেনাগানি রাস্তা এখান থেকে আমাদের অনেক সাবধানে যাইতে হবে নাহলে তো জানেন এখান থেকে একটু একটু হলেই আমরা এখান থেকে নিচে পড়ে যাবো আচ্ছা তার জন্য আমরা আস্তে আস্তে আছি যাই আরেকটা কেনা সেটা পার হলে আমাদের একটু অনেকটা সুবিধা হবে এটাতে চলে যাচ্ছি এই যে সামনে চলে যাচ্ছি এই রাস্তাটা আগে কেমন দেখলাম সামনে রাস্তাটা এটা কেমন রাস্তা এটা ছোটো ছোটো ড্যামগুলা দিয়ে তৈরি করছি আমরা পিছিং নাম্বারটা একটু দেখতে পাচ্ছেন এই যে এই রাস্তাটা কেমন এই রাস্তা দিয়ে চলে আসলাম এই যে ভাই একটার জন্য পড়ে যেতাম এই ভাই আমাদের বাইকটা ফেসে গেছি এখান থেকে আমাদের আসাম পিছিয়ে আসলাম তার জন্য আমরা এখান থেকে বাইকটা দিয়ে নেমে গেছি বাইকটা ফেলে দিই এই যে পড়ে গেছে বাইকটা এখান থেকে আমরা চলে যাচ্ছি উপরের দিকে এখান থেকে আমাদের একটা বাইক নিয়ে নিতে হবে এই যে সামনে এগিয়ে যাই এবার এইখানে বাইক নিয়ে নিই ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে একটা বাইক নিয়ে নিই আমার কেটিএম বাইকটা ভুলে গেছিলো একটু ঘেন ঘুরে আমরা বাইকটা নিলে তখন আমাদের বাইকটা এই পাশে ঘুরে থাকতো আমাদের ভুলবশতের জন্য এই পাশে ঘুরে এসে এখন আমাদের বাইকটা ঘেন ঘুরাতে হচ্ছে যাও আমার কেটিএমটা নিয়ে আমরা উপরে চলে যাব এই যে দেখতে পাচ্ছেন অনেক কষ্টে আমরা চলে আসলাম কেনটা বললাম সামনে দেখি একটা ফ্লাইট হওয়ার মধ্যে ভাসতে আপনারা দেখতে পাচ্ছেন তো ফ্লাইটের চারপাশ দিয়ে আমাদের যেতে হবে এই যে ভাই আমরা চলে যাচ্ছি এই যে আমরা চলে যাচ্ছি তার জন্য আমাদের বাইকটা নিয়ে চলে যাচ্ছি মনের চারপাশ দিয়ে ঘুরতে পাই বাইকটা নিয়ে এই যে আস্তে আস্তে যাচ্ছি এই যে চলে আসছি আমরা অনেকটা দূর এখান থেকে আমাদের আবার উপরে যাইতে হবে এখানে শিল্পে আমাদের অনেকটা উপরে নিয়ে চলে যাচ্ছে এই যে চলে আসলাম আমরা আবার উপরেই যে এখান থেকে আবার দেখতে পারছেন উপরে বৃত্তগুলো আছে বৃত্ত দিয়ে তৈরি করছে ভাই রাস্তাগুলো দেখা যাচ্ছে উপরে এইখানে ব্লক দিয়ে আমাদের রাস্তা আটকা আটকাটকে করছে এখান থেকে আবার আমাদের নিচে নামতে হবে আগে আমরা উপরে যাইছিলাম কোনো আমার নিচে নামতে হবে কিন্তু রাস্তায় অনেকগুলো ব্লক যখন আমরা উপরে অনেক কষ্ট চলেছি এই যে আসার পর দেখি এই রাস্তা আমাদের ফ্ল্যাটে চারপাশ দিয়ে ঘুরতে হবে আমাদের এই যে চারপাশ দিয়ে ঘুরতেছি এই যে আপনারা দেখতে পারছেন নেটে চাপড়াতে ঘোরার সময় দেখি এই রাস্তা ঘুরে আবার কেমন অনেকটা উঁচুতে আছি তবে লোক আমরা সমুদ্রে ধারে আসি আপনারা দেখতে পাচ্ছেন নিচে পানি দেখা যাচ্ছে তো যা হোক আমাদের গেমটি মনে শেষ হবে সমুদ্রে মাছ খানে মনে হয় এমন মনে হচ্ছে আমাদের আর যা হোক কথা শেষ হচ্ছে আমরা তো যাচ্ছি আর তো আর বেশি দূরে না ভাই আমার বাইকটা ফাঁসে গেছে একটু পিছিয়ে নিয়ে আমার বাইকটা এই যে বাইকটা পিছিয়ে নিয়ে আমরা আবার যাই নিজে আমরা পাড়ে চলে এসেছি এই যে আপনার চলে এসেছি এখন আমাদের এখন যাইতে হবে দেখি কথায় শেষ হয় এই গেমটি সমুদ্রের মাঝখানে নাকি আমার যে আমার সন্দেহ পূর্ণ বিশ্বাস যে গেমটি সম্পূর্ণ শেষ হবে সমুদ্রের মাঝখানে গিয়ে ভাই আমরা আমাদের তো ওইদিকে নিয়ে যাচ্ছে সমুদ্রের মাঝখানের দিকে দেখা যাচ্ছে ও ভাই আমার কথা ঠিক হয়ে যাওয়ার দেখা যাচ্ছে গেমটি বন্ধু জ্ঞান থেকে আমরা বলতে বলতে আমরা এখানে নিচে পড়লাম আচ্ছা ভিডিওটা আমরা করে ওইখানে চলে আসবো এই যে আমরা চলে আসতেছি এই যে আমরা এখানে চলে এসি দেখতে পারছেন এখান থেকে পড়ে আচ্ছা এখান থেকে আমাদের নিচে নামতে হবে আমাদের ভিটো আমাদের জানতে সম্পূর্ণ হয়ে যাচ্ছে আর বেশি দূর নাই না দেখতে পারছেন তো চলে যাচ্ছি আমরা এই বৃত্তটা বৃত্তটা দিয়ে নিচে নামতেছি আমরা এই যে একটু আরেকটু আমরা চলে যাচ্ছি এখানে বাড়ি রাস্তাটা জোড়া দিছে কি দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাগুলো দিয়ে আমরা বাইকটা যাচ্ছে না তবুও আমরা নিয়ে চলে আসলাম এখানে দিয়ে নিচে নামতে হবে আমাদের জল একটু পিছিয়ে নিয়ে আমাদের নিচে নামতে হবে অনেক সাধারণে আমরা চলে আসলাম তো ফাইনালি আমাদের খাচাগা চলে এসেছি দেখতে পারছেন এই যে ভাই আমরা চলে আসলাম একটু নিচে নামলে আমাদের গেম কমপ্লিট হয়ে যাবে আর আমার চারপাশে অনেক মেস করতে এসে আপনারা দেখতে পাচ্ছেন তো তবুও আমরা অনেক কষ্ট করি এখানে পৌঁছে গেছি দেখতে পাচ্ছেন আমরা একটা হাতের মতো পেয়ে গেছি দেখতে পাচ্ছেন এইখানে সুপার পাওয়ার আছে এই হাতের মধ্যে আমরা এইটা হাতটা যদি আমাদের হাতের মধ্যে নিই তাহলে আমাদের মধ্যে সুপার পাওয়ার চলে আসবে দেখতে পাচ্ছেন আমরা সুপার পাওয়ার পেয়ে গেছি দেখতে পাচ্ছেন এই যে আমরা এখনও হয়ে গেছি একটা সুপার পাওয়ার দেখতে পাচ্ছেন সুপারম্যান হয়ে গেছি দেখতে পাচ্ছেন আমাদের ভেতরে অনেক অলৌকিক শক্তি চলে চলেছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এইটার ভিতরে পড়ার জন্য আমাদের দেখতে পাচ্ছেন একটা দেখতে পাচ্ছেন হাতের মধ্যে চলে এসেছে এই যে আমাদের বিপক্ষে একটা মনস্টার আছে পিছনে দেখতে পাচ্ছেন এই মাস্টারকে আমাদের হারাতে হবে আমাদের সড়কে বাঁচাতে হবে দেখতে পাচ্ছেন ও আমাদের চেরা এবং আমাদের সুপার পাওয়ার দেখে ও অনেকটা ভয়ে পিছিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন ওকে আমাদের মেরে ফেলতে হবে কারণ যখন আমি ফ্লাইন কিনছিলাম তখন আমাদের শহরটিকে ধ্বংস করছিল কারণ আমার কাছে সুপার পাওয়ার আছে তার জন্য ও পালান দিচ্ছে দেখতে পাচ্ছেন এই যে আমার কাছে সুপার পাওয়ার চলে আসার পর দেখতে পাচ্ছেন আমাদের শহর মনস্টার মুক্ত করে দিচ্ছি দেখতে পাচ্ছেন এখানে আমার বাইকটা দেখতে পাচ্ছেন এইখানে আমাদের আরেকটা মনস্টার হতে হবে আমাদের দেখতে পাচ্ছেন এই যে লোকেশন দেখা দিচ্ছে এই লোকেশনটা থেকে আমরা চলে যাবো দেখতে পাচ্ছেন এই যে আমাদের লোকেশন অনুযায়ী আমরা চলে যাচ্ছি সামনে আসার লোকের দেখতে পাচ্ছেন আমরা সামনের দিকে চলে যাচ্ছি এই যে সামনে ওই যে চারপাশে একটা টাওয়ার মতো আছে ওইখানে আমাদের উঠতে হবে দেখতে পাশে আমরা কাছাকাছি চলে আছি এই যে ভাই এটার মধ্যে উঠতে হবে আমাদের দেখতে পাশে আমরা উপরে দিয়ে চলে যাচ্ছি দেখতে পাচ্ছেন এই যে ভাই আমরা উপরে দিয়ে চলে যাচ্ছি দেখতে পাচ্ছেন অনেকটা পথ চলে এই যে এখানে কন্টেনার দিয়ে আমাদের চারপাশে ঘুরতে আসবে দেখতে পাচ্ছেন এখানে কন্টেনার দিয়ে তৈরি করছে এই যে চারপাশে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই যে অনেক ভয়ঙ্কর রাস্তা এই একটু যদি কোনো মতো আমরা এখান থেকে নিচে পড়ে দেখতে পাচ্ছেন এই যে একটু জন্য পড়ে যায় আমরা দেখতে পাচ্ছেন অনেক সাথে আমরা চালাতে হবে দেখতে পারছেন শেষে আমরা এটা পেয়ে গেছি দেখতে পাচ্ছেন এটা আমরা খেয়ে ফেললাম দেখতে পাচ্ছেন এই যে এটা খেয়ে ফেললে আমাদের খেয়ে দেখতে পাচ্ছেন এটা দেখতে পাচ্ছেন এটা আমি খেয়ে ফেলছি এখানে আমরা আবার একটা ভয়ঙ্কর মনস্টার দেখতে পাচ্ছেন সুপার পাওয়ার চলে আছে আমার ভিতর দেখতে পাচ্ছেন এই যে আমরা সুপার পাওয়ার পাওয়ার পেয়ে গেছি দেখতে পাচ্ছেন এই যে আমরা কালো সুপার পাওয়ার পেয়ে গেছি দেখতে পাচ্ছেন এই যে এখন আমাদের লাল মনস্টারকে মারতে দেখতে পাচ্ছেন এই যে লাল মনস্টার আমাদের সামনে দেখতে পাচ্ছেন এই যে লাল মনস্টারকে আমাদের মারলে আমাদের গেম সম্পূর্ণ শেষ যাবে দেখতে পাচ্ছেন এই যে এ আমাদের মনস্টারের মাথা এ আছে আর দেখতে পাচ্ছেন আমার কালো অনুষ্ঠানের বে আছে দেখতে পাচ্ছেন এই ওকে আমাদের হবে দেখতে পাচ্ছেন এই যে ওর মধ্যে আমাদের ফ্লাইট লাগিয়েছে দেখতে পাচ্ছেন যেভাবে ওদেরকে আমাদের হবে দেখতে পাচ্ছেন এই যে ও তো পড়ে গেছে তাই এমন ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাঠাবুন আর দেখাবে এমন কোনো একটা ইন্টারেস্টিং ভিডিওতে প্রথম পর্যন্ত ভালো সুস্থ হন ধন্যবাদ সবাইকে